নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-এ। কেন্দ্রের গাফিলতিতে নন্দীগ্রামের রেল প্রকল্প বন্ধ হওয়ার পথে। নন্দীগ্রামকে রেল মানচিত্রে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন 2009 সালের বাজেটে হাওড়া থেকে নন্দীগ্রাম হয়ে বাজকুল স্টেশন পর্যন্ত রেল প্রকল্পের কথা ঘোষণা করেন। নন্দীগ্রাম থেকে বাজকুল পর্যন্ত নতুন রেল লাইনের জন্য জমি অধিগ্রহণ করা হয়। রেলকর্মীদের থাকার জন্য স্টাফ কোয়ার্টারের কাজ প্রায় 90% হয়ে গেছিল, কিন্তু কেন্দ্রের অসহযোগিতায় থমকে যায় গোটা প্রকল্প। পূর্ব ঘোষিত এই প্রকল্প বাস্তবায়িত করার কোনো আগ্রহই চোখে পড়েনি কেন্দ্রের নতুন বাজেটে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নন্দীগ্রামের বহু মানুষ। এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-এ।